TajMahal ভেঙে মার্বেল পাথরগুলো নিলামে বিক্রি করার পরিকল্পনা করেছিলেন। তবে সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সময় গোটা ভারত জুড়ে শুরু হয় বিশৃঙ্খলা। এই সুযোগে ব্রিটিশ সৈন্য ও কর্মকর্তারা তাজমহলকে টার্গেট করে। তারা সমাধির দেয়াল থেকে মূল্যবান পাথর, রত্ন ও স্বর্ণখচিত রত্নগুলো তারা নিয়ে যায়। শুধু তাই নয়, তারা কার্পেট সজ্জা, এমনকি রত্নখচিত সোনা আর রূপার দরজাগুলোও খুলে নিয়ে যায়। তাজমহলের মতো পবিত্র স্থানকে তারা পার্টির জায়গা বানায়। তারা নর্তকীদের সেখানে নাচ গান ও মদের উৎসবের আয়োজন করত, যা ছিল ভীষণ অপমানজনক। সবচেয়ে অবাক করা বিষয় ছিল, তৎকালীন governor general Lord Bentinck Taj Mahal ভেঙে মার্বেল পাথরগুলো নিলামে বিক্রি করার পরিকল্পনা করেছিলেন। তবে বিশাল খরচ ও জটিলতার কারণে সেই পরিকল্পনা বাতিল হয়। ভাবুন তো, আজ সেই পরিকল্পনা বাস্তবায়িত হতো, তাহলে পৃথিবীর অন্যতম বিস্ময়কর সপ্ত আশ্চর্যের একটি TajMahal হয়তো আজ আর থাকতোই না। আপনার কি মনে হয়, ইতিহাস থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আর লুড়িসিন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।